পাকিস্তানে রয়েছে এমন একটি shiv mandir যেখানে শুধু সনাতন ধর্মের মানুষই নয়, পুজো দিতে যান হাজার হাজার ইসলাম ধর্মের মানুষও। শিবরাত্রির দিন হিন্দু মুসলিম নির্বিশেষে প্রায় 2.5 লক্ষ দর্শনার্থী ভিড় জমান জাগ্রত এই শিব মন্দিরে। এই শিব মন্দিরই হল পাকিস্তানের বিখ্যাত উমারকোট shiv mandir. এই মন্দিরটি অমরকোট shiv mandir নামেও পরিচিত। আসুন Sanatan Dharmakathaর আজকের এই ভিডিওতে পাকিস্তানের বিখ্যাত অমরকোট shiv mandir সম্পর্কে আলোচনা করি। ভারতের প্রতিবেশী দেশ এবং স্বঘোষিত ইসলাম দেশ পাকিস্তানের সিন্ধু অঞ্চলে রানা জাগির গোথের কাছে অবস্থিত উমারকোট জেলায় রয়েছে বিখ্যাত এই অমরকোট shiv mandir. এই শিব মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে রয়েছে বেশ কিছু গল্প। তার মধ্যে যে গল্পটি সাধারণ মানুষের মধ্যে সবথেকে বেশি শোনা যায় সেটি হলো, আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগে এই অঞ্চলে এক গোয়ালা বাস করতেন। তার বেশ কিছু গরু ছিল। তার মধ্যে একটি সাদা রঙের গরু মাঝে মাঝে কোথাও একটা হারিয়ে যেত। তবে দিনের শেষে প্রত্যেকবারই সেই গরু ফিরে আসত নিজের মালিকের কাছে। একদিন মালিকের টনক নড়ল। তিনি হিসাব করে দেখলেন প্রত্যেক পূর্ণিমা তিথিতেই কেবলমাত্র গরুটি নিখোঁজ হয়ে যায় এবং সন্ধে নামলে আবার সে গোয়ালে ফিরে আসে। এমনই এক পূর্ণিমা তিথিতে তিনি সেই বিশেষ গাভীটির পিছু নেন। বেশ কিছু দূর গরুটির পিছনে ধাওয়া করার পর ওই গোয়ালা একটি আশ্চর্য ঘটনার সম্মুখীন হন। তিনি দেখেন তার গরুটি একটি পাথরের মাথায় নিজের দুধ দিচ্ছে। এই দৃশ্য দেখে গোয়ালার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। তিনি পরপর বেশ কয়েকদিন এই দৃশ্য লক্ষ্য করেন। বেশ কিছুদিন পর এলাকার লোকজন এসে ওই পাথরটিকে পরিদর্শন করে বুঝতে পারেন ওটি একটি শিবলিঙ্গ। ব্যাস, এভাবেই অমরকোটের বিখ্যাত শিব মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। পরবর্তীকালে এক মুসলিম কারিগর এই মন্দিরের নকশা তৈরি করেন। বর্তমানে বিরাট এই শিব মন্দিরের পরিচালনার দায়িত্বে রয়েছে পাকিস্তানের হিন্দু কাউন্সিল। শ্রী রমেশ কুমার ভাঙ্কওয়ানির হাত ধরে 2005 সালে গড়ে ওঠে পাকিস্তান হিন্দু কাউন্সিল বা পাকিস্তান হিন্দু পরিষদ। প্রত্যেক বছর শিবরাত্রিকে কেন্দ্র করে বিরাট উৎসব আয়োজন করা হয় এই শিব মন্দিরে। এই উৎসবে পাকিস্তানের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় 2.5 লক্ষ মানুষ জমায়েত হন এই মন্দির চত্বরে। উমারকোটের অল হিন্দু পঞ্চায়েত নামক একটি সংস্থা এই পুজোর সমস্ত খরচ বহন করে। বলা হয় দেবাদিদেব মহাদেব হিন্দু মুসলিম নির্বিশেষে ভক্তদের মনস্কামনা পূরণ করেন এই অমরকোট শিব মন্দিরে। দুই সম্প্রদায়ের মানুষ তাই ভক্তিভরে অমরকোট মন্দিরে এসে পুজো দেন। তাদের বিশ্বাস, মহাদেবের কৃপা এবং আশীর্বাদ হিন্দু মুসলিম নির্বিশেষে সমস্ত ধর্মের ভক্তদের জীবনকে সচ্ছল রাখে। sanatan dharma বরাবর উদারতার পরিচয় দেয়। আধ্যাত্মিকতা এবং বিজ্ঞানের মেলবন্ধন যদি কোথাও দেখা যায় তা হলো একমাত্র সনাতন ধর্মেই। কেমন লাগলো আজকের ভিডিও তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সনাতন ধর্মের এমন আরও অজানা তথ্য জানতে আজই সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল Sanatan Dharmakatha. আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না কিন্তু। মনে রাখবেন, ভারতের ইতিহাস আমাদের বিশ্বাস।